আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য।
নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের কার্যকলাপ এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কর্মপত্র এবং হাত ধোয়ার সঠিক পদ্ধতি ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে বলুন। এবার সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান। প্রত্যেক মায়ের সামনে নির্দিষ্ট দূরত্বে গ্লাস রাখুন। প্রথম গ্লাসটি জল ভর্তি রাখতে হবে। এবার 1 2 3 বললে সকল মায়েরা তাদের সামনে রাখা জল ভর্তি গ্লাস তুলে সামনে খালি গ্লাসে জল ঢালবে। এইভাবে শেষে যে গ্লাসটি থাকবে সেটি ভর্তি করে শুরুর জায়গায় এনে রাখতে হবে। অবশ্যই মনে রাখবেন, মায়েরা শুধুমাত্র একটি হাত ব্যবহার করতে পারবে। যে মা সবথেকে আগে শেষের জল ভর্তি গ্লাস শুরুতে রাখতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি।
পাজেল সমাধান করলে শিশুদের কল্পনা শক্তির বিকাশ ঘটে। এর সাথেই তারা সমস্যা সমাধান করতেও শেখে। আসুন এই ভিডিওটি থেকে আমরা আরও বিস্তারিত জেনে নিই।
এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হতে পারেন? সকল মায়েরা নিজেদের মধ্যে দলে আলোচনা করুন। চলুন এবার পরের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান।
রোশনির কাছে 10টি পেন্সিল আছে। যদি সে সেগুলিকে তার দুই বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়, তবে তারা প্রত্যেকে কটি করে পেন্সিল পাবে? এর সাথেই প্রথম শ্রেণীর 10টি ফুলের একটি মালা তৈরি করো এবং কতগুলি ফুল বেঁচে গেল বলার এবং দ্বিতীয় শ্রেণীর বস্তুগুণের সংখ্যা লেখার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন।
দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আশা করি আইডিয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।